হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে এমন একটি ঘটনা তোমাদের সামনে পরিবেশন করতে চললাম যেটা শুনলে তোমাদের মাথা কিন্তু ঘুরে যাবে। হ্যাঁ বন্ধুরা, সত্যি পলাশ সাহা সম্বন্ধে এমন একটি তথ্য আমি তোমাদের জন্য উদ্ঘাটন করতে পেরেছি যেটা শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে। আমি তোমাদেরকে বলেছিলাম না বন্ধুরা যে পলাশ সাহা সম্বন্ধে প্রত্যেকটা তথ্য তোমাদেরকে জানাবো এবং প্রত্যেকটা তথ্য জানার জন্য তোমাদেরকে কি করতে হবে, আমার এই ছোট্ট মতন চ্যানেলটাকে না শেয়ার করে নিতে, সাবস্ক্রাইব করে নিতে হবে। আর সাবস্ক্রাইব করে না নিলে তোমরা তো জানতেই পারবে না যে আমি এই চ্যানেলে তোমাদের জন্য প্রচুর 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 পলাশ সাহার জন্য তথ্য দিয়ে রাখছি, তাই না বন্ধুরা? সেই জন্য বলছি বন্ধুরা, পলাশ সাহার জন্য তথ্য জানতে হলে অবশ্যই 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 আমার এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে ঢুকে পড়ি। আমরা যে বিষয়টার উপরে জানতে চাইছিলাম, আমরা এতদিন শুনছিলাম পলাশ সাহার মাই হয়তো খুবই দুষ্টু প্রকৃতির, কিন্তু তোমরা কি জানো সুস্মিতার মা অর্থাৎ পলাশ সাহার বউয়ের মা অর্থাৎ পলাশ সাহার শাশুড়ি কতটা দুষ্টু প্রকৃতির? সে যদি দুষ্টু প্রকৃতির না হতো তাহলে দেখো একটা কথা চিন্তা ভাবনা করো তো বন্ধুরা, তোমাদেরকে যেটা বলছিলাম, পলাশ সাহার শাশুড়ি মা সে কিন্তু খুব একটা ভালো প্রকৃতির নয়। কেন ভালো প্রকৃতির নয় বলছি সেটা তোমরা খুব ভালো করে জেনে নাও। তার কারণ হচ্ছে যে পলাশ সাহার শাশুড়ি মা কিন্তু মানে ভীষণ রকমের দুষ্টু প্রকৃতির মহিলা। কেন বলছি, তার কারণ হচ্ছে যে পলাশ সাহার সঙ্গে যখন সুস্মিতার বিয়ে হয়, তারপরে পলাশ সাহার যে সম্বন্ধী হয় মানে সুস্মিতার যে ভাই, তার পড়াশোনার খরচা কিন্তু এই পলাশ সাহাই চালাতো। শুধু তাই নয়, পলাশ সাহার বাবা যে কাজবাজ করতো সেগুলোও বন্ধ করে দিয়েছিল। পলাশ সাহার টাকাতে বিজনেস করতো, সেটাও সেই পলাশ সাহার জন্যে। আর ওর মা কে যখন বলতো যে মা দেখো তোমরা এসো আমাদের এখানে এসে থাকো, তখন ওর মা একটা কথা বলেছিল, মা তোমার কাছে গিয়ে কি করে থাকবো, তোর শাশুড়ি মা যদি থাকে তোর কাছে গিয়ে তো আমরা থাকতে পারবো না। এই কথাটি শোনার পর থেকে শাশুড়ি মাকে তাড়ানোর চিন্তা ভাবনা করছিল, যত রকম করে পারে শাশুড়ি মাকে তাড়ানোর চিন্তা ভাবনা করছিল। বুঝতে পেরেছেন বন্ধুরা?
সুস্মিতার মাও যে খুব একটা ভালো সেটা না, আর সুস্মিতা এটা ওর বয়সের দোষ, আমি বলবো না এটা ও ইচ্ছাকৃতভাবে করেছে। এটা ও ইচ্ছাকৃতভাবে কি কেউ কারোর স্বামীর প্রতি কেউ কোনো ক্ষতি চাইবে? কখনোই চাইবে না, কোনোদিনও না। এটা যেটা হয়েছে এটা তার ভবিতব্য, এটা তার না সমাজ কি ব্যাপার। কিন্তু এই যে বড় বড় মানুষগুলো, যেগুলো ওর মা, শাশুড়ি মা, এরা কি জানতো না? সুস্মিতার মা, সুস্মিতার শাশুড়ি মা, এরা কি জানতো না যার উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে সে কেমন থাকবে? কাউরির ছেলে, কাউরির জামাই, তারা জানতো না একটা মানুষের উপরে এত প্রেশার ক্রিয়েট করা হচ্ছে সে কেমন থাকবে, সেটা জানতো না? সেটা জানাটা অবশ্যই দরকার ছিল, তাই নয় কি বন্ধুরা? তোমরা কি বলো বলো? সেটা অবশ্যই দরকার ছিল। আশা করি বন্ধুরা তোমরা আমার কথাগুলো বুঝতে পারছো। এবার তোমরাই বিচার বিবেচনা করো আমার কথার মাধ্যমে। তো বন্ধুরা, তোমাদের যদি আরো ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। এবং এবং বন্ধুরা, এই যে বলেছে না ওই তোমার আরো অনেক তথ্য দিয়েছিল না, সেই তথ্যগুলো যে ভুল, সেই ভুল তথ্য আমি খণ্ডন করতে আসছি পরের ভিডিওতে। সুস্মিতা কি ভুল কত তথ্য দিয়েছিল তোমাদেরকে, সেই প্রমাণ সহ নিয়ে আসছি। ওয়েট অ্যান্ড ওয়াচ। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে অল অপশনটা অন করে দিতে হবে, যাতে যখনই কোনো আমি ভিডিও দিই না কেন টকাস করে তোমরা দেখতে পাও, বুঝেছো? আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।